ডিবি রবিউল ভাই আপনাদেরকে বিভিন্নভাবে সতর্ক করে যাচ্ছে, শয়তানের নিঃশ্বাস থেকে সাবধান। তো শয়তানের নিঃশ্বাস দিয়ে কিভাবে এই ভ্যানটা চুরি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। অলরেডি আমরা সিসি ক্যামেরাতে এই দুই প্রতারককে আমরা শনাক্ত করতে পেরেছি। এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন ওই দুই প্রতারক চক্রের বাড়ির আশেপাশের লোক যেন ওনাদেরকে শনাক্ত করতে পারে। আসেন, তার আগে আরো বিষয় আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আমরা শুনি যে শয়তানের নিঃশ্বাসের মাধ্যমে কিভাবে ওর ভ্যানটি নিয়ে গেল। এদিকে আসো, এদিকে আসো। প্রথমে ওরা, আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও শেয়ার করবেন। সিসি ক্যামেরায় যে ফুটেজটা আমরা নিয়েছি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আমার কথার সাথে আপনারা ভিডিওটা শেয়ার করবেন যেন এই প্রতারক চক্রকে আমরা ধরতে পারি। আপনারাও সাবধান হয়ে যাবেন, যে এই শয়তানের নিঃশ্বাস থেকে আপনারাও সাবধান হয়ে যাবেন। ও যখন তোমাকে টাকা দেয়, ওই টাকাটা হাতে দেয়,
হ্যাঁ, টাকাটা হাতে দেয়, দেওয়ার পর আমি টাকাটা পকেটে থুই দিছি।
হুম
থোয়ার পর এইভাবে নাক মুছছি, মুছার পর আমার আর কোনো জ্ঞান মান নাই।
হুম হুম
সারাদিন কোনে কি করছে আমার আর মনে নাই।
ওরা যে তোমার কাছ থেকে টাকা নেছে, ভ্যান লেগেছে, আর কোনো জ্ঞান নেই।
না, আর কোনো জ্ঞান নাই আমার। পরে হ্যাঁ, চাকু দিয়ে এইভাবে চাকু ধরছিল, চড় মারছিল।
ওরা চাকু ধরেছিল কোন জায়গায়? হুম হুম
তারপরে আমার কোনো ই নেই। তারপরে পরে 10-15 মিনিট আমি অজ্ঞান হয়েছিলাম।
হুম
পরে উঠে আবার আবার ই করে বাড়ি আইছিলাম।
হুম।
তারপরে আমার কোনো ই নেই।
আপনারা শুনতেছেন যে এই যে টাকা, আপনারা দেখছেন যে ডিবি রবিউল ভাই কিন্তু বারবার আপনাদেরকে সতর্ক করছে। এইভাবে টাকার সাথে ওরা দেয় টাকা, ওরা ওই মেডিসিনটা আপনারা খেয়াল করে দেখেন যে ওদের নাকে কিন্তু মাস্ক নেয়া, ওরা কিন্তু একজন কিন্তু মাস্ক পরে আছে যেন ওদের নাকে যেন ই না হয়। আর যে বেটা মাস্ক পরে নেই, ওদের সাথে যে আরেকজন যে সহযোগী আছে উনি কিন্তু মাস্ক পরে নেই, কিন্তু ওই মাস্ক চালা থেকে ও একটু দূরে দূরে, অর্থাৎ ফাঁকে থাকছে। তো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। তো ওই টাকার সাথে দিয়ে যখন ওই টাকাটা ও পকেটে নেয়, পকেটে নেওয়ার পর ও এইরকম করে যখন নাক মাসে তখনই কিন্তু আর ওর কোনো ই নাই। তো এই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। এখন আসেন আপনারা এই জায়গাটা, মানে আমি একটা কালকে ভিডিও দিছি এই ভ্যানটা কেনার জন্য। এখন পর্যন্ত আমাদের টাকা উঠছে হচ্ছে ৬,৩০০ টাকা, যেখানে আমাদের প্রায় ৭০-৭৫ হাজার টাকা লাগবে। এখন পর্যন্ত কিন্তু ওই ভ্যানের কোনো খোঁজখবর পাই নাই। তো আবারও বলি যে আপনারা একটু সবাই এগিয়ে আসুন এই পরিবারটার পাশে, এদের জন্য যেন আমরা কিছু করতে পারি। আর ৬,৩০০ টাকার মধ্যে স্টপ কোম্পানির সাধারণ সম্পাদক আতাহার আলী ভাই ৫,০০০ দিয়েছেন, আর একটা ভাই নাম আমার মনে নাই, নাম জানি না, ১,০০০ দিয়েছেন, আর এক ভাই দিয়েছেন হচ্ছে ২০০ টাকা, আর এক ভাই দিয়েছেন ১০০ টাকা। এই সব মিলায় এখানে আমার ৬,৩০০ টাকা আছে। এটা এখন ওনাদের কাছে বা আমার কাছে রইলো। আমরা ওনাদের ভ্যানটা যদি না কিনতে পারি তাহলে হয়তো এই টাকাটা ওনারা যেহেতু এখানে আছেন, আপনারা কিন্তু আমি বলে যাচ্ছি যে আপনাদের আমানত ৬,৩০০ এখন পর্যন্ত আমার কাছে আছে, আপনাদের কাছে দিলে হয়তো খরচ হয়ে যাবে। তো আমরা দেখি আরো কোনো ভাই যদি একটু সহযোগিতা করেন এই গরিব মানুষের এই পরিবারের পাশে যদি দাঁড়ান, তাহলে আমরা ভ্যানটা কিনে দিতে সক্ষম হব। আমিও আছি ইনশাল্লাহ, আমি মাস শেষে আমার জায়গা থেকে যতটুকু পারি আমি দেবো। আরো ভাইরা যদি একটু এগিয়ে আসেন, কারণ এই শয়তানের নিঃশ্বাস দিয়েই কিন্তু ওর কাছ থেকে, ছোট মানুষ ওর কাছ থেকে ভ্যানটা নিয়ে যায়। আর এই ভ্যানটা নিয়ে যাওয়ার কারণে কিন্তু এই পরিবারের মানুষগুলো সকালবেলাও আমার কাছে গেছে যে বেটা আমার চাল কেনার টাকা নেই, আমার বাড়ির চাল নেই, যদি আমাকে একটু সহযোগিতা করতে, যদি খাবারের কিছু দিতে, যদি চাউল দিতে, সকালবেলাও আমার কাছে গেছে। তো এই জন্য বলবো ভিডিওটা শেয়ার করবেন, আর আমরা সবাই মিলে এই পরিবারটার জন্য যেন একটা ভ্যানের ব্যবস্থা করে দিতে পারি। আমি আবারও বললাম, যে আতাহার আলী ভাই দিয়েছেন 5,000, এক ভাই দিয়েছেন 1,000, এক ভাই দিয়েছেন 200, এক ভাই দিয়েছেন 100, সব মিলিয়ে 6,300 টাকা আমার কাছে আপনাদের আমানত। ওনাদের মাঝে বলে গেলাম, যদি এই ভ্যানের ব্যবস্থা না হয় তাহলে এই টাকা হয়তো ওনাদের কাছে আমি দিয়ে যাব, আর যদি হয়ে যায় তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সব টাকার হিসাব সহ ভ্যান সহ আমরা ইনাদের মাঝে বুঝাই দিয়ে যাবো ইনশাল্লাহ। শয়তানের ধোকা থেকে সবাই একটু সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, মাস্ক ব্যবহার করবেন, নিজের শহর ছেড়ে অন্য কোথাও গেলে মাস্ক ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।